Hello friends, welcome new session. প্রত্যেক দিনের মতো আজকের আমি তোমাদের ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি থেকে যে সকল ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো এসে থাকে সেগুলো আলোচনা করছি। বন্ধুরা, যারা তোমরা দু হাজার পঁচিশ সালে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট। দেখো, প্রথম কোশ্চেন, কোন দিনটি প্রত্যেক বছর বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়? সঠিক উত্তর হলো অপশান এ, পাঁচই জুন। পরের কোশ্চেন, রসায়নগারে প্রস্তুত প্রথম জৈব যৌগটির নাম কি? সঠিক উত্তর অপশান সি, ইউরিয়া। পরের কোশ্চেন, হিন্দু আইন দায়ভাগ এর রচয়িতা কে? সঠিক উত্তর অপশান সি, জিমূত বাহন। পরের কোশ্চেন, প্রথম ভারতীয় মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পান তার নাম কি? ভারতীয় প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন তার নাম হলো Ashapurna Devi. Option B is a right answer. পরের কোশ্চেন, মানবদেহে নিচের কোন ভিটামিনটি সরাসরি সংশ্লেষিত হয়? অর্থাৎ সূর্যালোক থেকে সরাসরি মানবদেহে সংশ্লেষিত হয় ভিটামিন ডি। পরের কোশ্চেন, বর্তমানে ভারতের শিক্ষামন্ত্রীর নাম কি? ভারতবর্ষের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? সঠিক উত্তর ধর্মেন্দ্র প্রধান। পরের কোশ্চেন, ভাকরা নাঙ্গাল প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? ভাকরা নাঙ্গাল প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? শতদ্রু নদীর উপর। নেক্সট, নাসা নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসিতে। ওয়াশিংটন ডিসিতে নাসার সদর দপ্তর অবস্থিত। রাফায়েল নাদাল কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান সি, টেনিস খেলার সাথে যুক্ত। রাফায়েল নাদাল তিনি একজন স্পেনীয় অধিবাসী। দু হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে ডিসির কাপ খেলে তিনি অবসর গ্রহণ করেছিলেন। দু হাজার চব্বিশ সালে তিনি ডিসি কাপ খেলে অবসর নিয়েছিলেন।
পরের কোশ্চেন, সম্প্রতি কে মাইক্রোসফটের চেয়ারম্যান নিযুক্ত হলেন? সঠিক উত্তর অপশান ডি সত্য নাদেলা। নিম্নের মধ্যে কোন বিজ্ঞানী কোষ আবিষ্কার করেন? কোষ আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? সঠিক উত্তর রবার্ট হুক। রবার্ট হুক কোষ আবিষ্কার করেছিলেন। পরের কোশ্চেন, বিশ্ব পিস ইন্ডেক্স দু হাজার একুশ এর ভারতের র্যাঙ্ক কত ছিল? বিশ্ব পিস ইন্ডেক্স দু হাজার একুশ এ ভারতের র্যাঙ্ক কত ছিল? সঠিক উত্তর অপশান এ একশো পঁয়ত্রিশ। পরের কোশ্চেন, বর্তমানে ভারতীয় রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান পদে কে নিযুক্ত আছেন? বর্তমান ভারতের রেলের চেয়ারম্যান কে নিযুক্ত আছেন? সঠিক উত্তর অপশান বি শ্রী সতীশ কুমার। তিনি দু হাজার তেইশ সালে পয়লা সেপ্টেম্বর ভারতীয় রেলের চেয়ারম্যান পদে নিযুক্ত হন। পরে কোশ্চেন, কোন রাজ্য সম্প্রতি কিষাণ ফসল রাহাত যোজনা চালু করল? কিষাণ ফসল রাহাত যোজনা চালু করলো কোন রাজ্য? সঠিক উত্তর ঝাড়খণ্ড। লুসাই কোন অঞ্চলের উপজাতি? লুসাই কোন অঞ্চলের উপজাতি? সঠিক উত্তর মিজোরাম। এছাড়াও এই লুসাই উপজাতি সম্প্রদায়ের মানুষ ত্রিপুরাতেও বসবাস করে, ত্রিপুরাতেও এরা থাকে। পরের কোশ্চেন, দেহিং পাটকই জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? অপশান ডি অসম রাজ্যে অবস্থিত। নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই কোশ্চেনটি প্রায় এই কোশ্চেনটি বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে। লাফিং গ্যাস কাকে বলা হয়? নাইট্রাস অক্সাইডকে বলা হয় লাফিং gas. Option B is a right answer. পরের কোশ্চেন, নিম্নের কোনটি এককবিহীন রাশি? এককবিহীন রাশি কোনটি? সঠিক উত্তর অপশান সি আপেক্ষিক গুরুত্ব।
ভীমবেটকা গুহা কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে কম? ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে কম? সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। দু হাজার দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী এই রাজ্যে মানুষ বসবাস করত প্রতি বর্গ কিলোমিটারে মাত্র সতেরো জন করে। পরে কোশ্চেন, সম্প্রতি মাউন্ট এভারেস্টের উচ্চতা কত বৃদ্ধি পেয়েছে? ছিয়াশি সেমি। এক্স রশ্মিকে আবিষ্কার করেন? এক্স রশ্মি কে আবিষ্কার করেন? এক্স রশ্মি আবিষ্কার করেন রন্টজেন। তিনি জার্মান বিজ্ঞানী, জার্মান দেশের বিজ্ঞানী হচ্ছে রন্টজেন। হেমোগ্লোবিনের কাজ হলো রক্তাল্পতা রোধ করা। পরে কোশ্চেন, ভিটামিন ডি এর ঘাটতির ফলে কোন রোগ হয়? সূর্যালোক থেকে এই রস এই ভিটামিন সরাসরি মানবদেহে সংশ্লেষিত হয়, এর অভাবের ফলে কোন রোগ হয়? সঠিক উত্তর অপশান বি, রিকেট রোগ। পরে কোশ্চেন, জেনেটিক কোষের আবিষ্কার কে করেন? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, জেনেটিক রোগের আবিষ্কার কে করেন? সঠিক উত্তর ডক্টর হরগোবিন্দ খোরানা। পরে কোশ্চেন, নিম্নের কোন রাজ্যে ঝুম চাষ দেখা যায়? ঝুম চাষ দেখা যায় কোন রাজ্যে? সঠিক উত্তর অপশান সি, মেঘালয় রাজ্যে। কোন কোষে কোন কোষ অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলা হয়? কোন কোষ অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে। নিম্নের কোন গ্যাসটি সবচেয়ে হালকা? সবচেয়ে হালকা কোন গ্যাসটি? সঠিক উত্তর হাইড্রোজেন গ্যাস। হাইড্রোজেন গ্যাস হচ্ছে সবচেয়ে হালকা।
বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে বেশি করে শেয়ার করো। উনত্রিশে দাগের কোশ্চেন, ভারতের বৃহত্তম জলপ্রপাতের নাম কি? সঠিক উত্তর হবে কাঞ্চিকল। কাঞ্চিকল হচ্ছে ভারতের বৃহত্তম জলপ্রপাত। আজকের দিনের শেষ কোশ্চেন, ভারতীয় উষ্ণতম স্থানের নাম কি? অর্থাৎ ভারতের উষ্ণতম স্থানের নাম কি? ভারতের উষ্ণতম স্থানের নাম কি? সঠিক উত্তর হবে মুঙ্গেশপুর। মুঙ্গেশপুর হচ্ছে ভারতের উষ্ণতম স্থানের নাম। বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরের দিন আবার তোমাদের নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।